সাদা সাদা কালা কালা।
টাকা নিয়ে দাঁড়িয়ে আছে, কি হয়েছে?
বিক্রি হয়েছে ছয়টা।
কয়টা?
ছয়টা,
কোন ছয়টা? এই ছয়টা। মাশাআল্লাহ, সুঠাম দেহের গরু কত করে বিক্রি করছেন?
বিক্রি হয়েছে 75 করে, 2,75,000।
2,75,000 করে বিক্রি হয়ে গেছে। কে নিছে এগুলা? কোথা থেকে আসছেন? ভিডিও দেখে তো আসছেন মেবি। আচ্ছা, মান্নান মিয়ার তো ভিডিও দেখছেন আপনারা, যেমন দেখছেন তেমন কি পাইছেন? আলহামদুলিল্লাহ।
3000 জোড়া জোড়া 580।
জোড়া কত? কোন দুটা?
এই দুইটা 500।
580। আচ্ছা, মুদ্রার নাম
মুদ্রার নাম টেয়া, টেয়া রাজধানী মাইজদি, নোয়াখালীর ভিন্ন দেশ।
আমাদের পাশের দেশ। পাসপোর্ট লাগবে কিন্তু, ভিসাও লাগবে।
এটা আইন নোয়াখালী যাওয়াই মধ্যে এদের পরে এ দুটো করবে, আবার লাভ হইতেছে বাম্পার।
জামাই হবেন ভাবি, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন
ভাবি হোক ভাবি চার বিয়া যায়।
তো স্যার বিয়ে যায়, ঠিক আছে। ভাবি যদি আজকে বাসা দিলে ফাটা ফেলায়।
ভাবি কি করবো? ভাবি জামালা করলে ভাবি লয়ে এলাম একটা।
তাই সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 8 জুন রোজ শনিবার 2024। চান্দিনা হাট শনিবার মঙ্গলবার বসে থাকে। আমরা দেখব এই মুহূর্তে মাহবুব ভাই দাফারে আছি, বিশাল বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে। আমরা দেখবো আজকের বাজারের বলদ গরুর দাম দর জানাবো।
ভাই ভাই আরে আপনি কইতেন মিয়া, লাইভে আছে, লাইভে গরু দেখান আজকে ঈদের বাজার।
কি অবস্থা? কি জি ভিডিও আছে। কয়টা আছে ভাই?
গরু 250 আছে আজকে।
এসব কি এগুলা?
সব সাদা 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 কালা কালা। মন কি দেখে গাঁদা বাটি না, গাঁদা আরাম কইতেন না ভাই, গাঁদা আরাম, গান আরাম না আরাম আরাম।
গান হারাম, গান হারাম। জি জি। তাহলে কি 250 কে গৃহস্থের এগুলা?
সব গৃহস্থ গরু 170 থেকে শুরু করে 300 পর্যন্ত দাম।
সব কি কোন জায়গা থেকে আনছেন এগুলা?
Bangladesh, made in Bangladesh.
Made in Bangladesh.
জি ভাই, স্থান
বাংলাদেশ তো স্থান আছে না,
স্যার আছে না?
তো বাংলাদেশ গরু। ইন্ডিয়া বন্ধ, বয়কট বয়কট বয়কট,
ইন্ডিয়া বয়কট, পুরো বাংলাদেশের কথা বলতেছে।
পুরা বাংলাদেশ ভাই। আমার বাংলাদেশের সব জায়গাতে গরু আছে, আসে না?
জি,
জয়পুরহাট, পাঁচবিবি, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া।
সব জায়গায় আছে। মাশাআল্লাহ। এই তো দেশি গরু ঢুকে গেল, দেশি গরু মাহবুব ভাই এখানে।
বান্ধে বান্ধে ভাই
পাগলা গরু, পাগলা গরু দেখি। মাহবুব ভাই, কটা বেচা বিক্রি হয়েছে আজকে?
প্রতিষ্ঠা হচ্ছে
কার কাছে?
স্থানীয় ব্যাপারী, ভৈরা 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 লোকাল ব্যবসায়ী।
এখানে ব্যবসায়ীরা, লোকাল ব্যবসায়ী।
জি ভাই ভাই
আচ্ছা, কাস্টমার আছে নাকি? আমরা দেখবো আজকের কুমিল্লা চান্দিনা হাট থেকে দেখবো আমরা কিছু বলদ গরুর দাম দর চলতেছে।
মাহবুব শাহ আজকে দেশি করে আনছে, প্যান্ট শার্ট দেশি করে আইছে, দেখছেন?
তাই
আজকে মাহবুব সাহেব আর বটার বের করে না, দেশি করে, দেশি করে।
সব দেশি গরু ব্যবসা করে। আচ্ছা, দেখি কি বলে।
আপনি কোন বুঝতে ভাই ভাই
এতদিন আসলাম আমরা বড় হইরা অনেক বাঙ্গ হইরা বড়ায়
আচ্ছা আচ্ছা, জি জি।
আরে ভাই আমারও তো সবাই দেখতেছে, আপনি গরুটি দেন ভাই, গরুটি দেন
গরু ওই যে মুরব্বী দাম দর জানাইতেছে,
কিন্তু
বলেন। হ্যাঁ
কি বলে, কত বলে ভাই?
5 লাখ 20 বলছি, 4 লাখ বলতেছে।
কোন দুইটা?
সাদাটা লাল না জি
সাদা এবং লালটা মাশাল্লাহ সেই সুন্দর গরু।
আসাম করছো বাজান ওই তো না বাজান।
তাই নোয়াখালী কোন জায়গা?
হ্যাঁ
মাইজি
মাইজদি মুদ্রা নাম টেয়া, টেয়া রাজধানী মাইজদি, নোয়াখালী ভিন্ন দেশ।
মাইজদি। আচ্ছা আচ্ছা, মুদ্রার নাম আমাদের পাশের দেশ। পাসপোর্ট লাগবে কিন্তু, ভিসাও লাগবে।
কেডায় আইন নোয়াখালী যাওয়াই মধ্যে এদের পরে এ দুগা করবে, আমার লাভ হইতেছে বাম্পার।
জামাই হবেন ভাবি, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন
ভাবি হোক ভাবি সাইড বিয়া যায়।
তো স্যার বিয়ে যায়, ঠিক আছে। ভাবি যদি আজকে বাসা দিলে ফাটা ফেলায়,
ভাবি কি করবো, ভাবি জামালা করলে ভাবি লয়ে এলাম একটা। হ্যাঁ দিছি ভালোবাস ভালো সর্বোচ্চ ভালো দিছি।
তাই কালকে উপহার কে দিছেন ভাবিরে? কি দিছেন? সর্বোচ্চ ভালোবাসা।
এটাও তো খুঁজে পাইব না।
জি জি,
পরে যে ভাবি আবার কার সাথে যাইব এটা খুঁজে পাইব না।
খুঁজে পাইব না, বাচ্চা ফেলায় চলে যাবো।
না ভাবির বাচ্চা আছে।
দেখবো আমরা চান্দিনা হাটে সার গরুগুলো চলে আসছে।
কে হ্যাঁ দাও না
আমরা দেখি বাপ ভাই আসেন তো, কত সেরা সেরা গরুর দাম জানায় আজকের বাজারে, যেহেতু আপনার এখানে অনেক মানুষের ভিড়।
ভাই ভাই একদম বাটা দাম কত দেবো?
এই সাদাটা চাইছেন কত? বাটা বলেন কোনটা?
280। এইটা একদম বাটা দাম
280। 280। মাশাল্লাহ ভাই, এই সুঠাম দেয়ের গরু
2000 জোড়া জোড়া 580।
জোড়া কত? কোন দুটা?
এই দুইটা 500 জোড়া বাটা দাম, বাটা দাম।
580 জোড়া। ওজন কেমন ভাই? ওজন উল্টো পাল্টা বলবেন না কিন্তু।
ওজন 11 মন 9 মন, দুইটা 20 মন হবে, 20 মন।
এটা দুইটা 20 মন, দুইটা 20 মন। মাশাল্লাহ বিশাল বড় বড় বলদ।
580 ফিক্স প্রাইস, কোনো কথা হবে না।
মা ভাই রেসপন্স কেমন এই বছর? কাস্টমার কেমন সাড়া দিচ্ছে?
কালকে 50টা বিক্রি করছে ভাই,
এই কালকে কোনো বাজার ছাড়া সব কি দূরের কাস্টমার?
50টা। জি ঢাকা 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 সব ঢাকা ঢাকা সব ঢাকা
সব ঢাকার কাস্টমার। মাশাল্লাহ মাহবুব ভাইয়ের এখানে এত মানুষের ভিড় ভাই, পুরা বাজার কাস্টমার মনে হচ্ছে আপনার দাফারে বেশি।
ভাই। না সব পুরো বাজার আছে জি।
ঘুরে ঘুরে সবাই ঘুরে।
গরু সুন্দর বাজার ভর্তি গরু।
আচ্ছা, যোগাযোগের নাম্বারটা বলেন।
সব যোগাযোগ নাম্বার কাটা দেবো, মুস্তটা দিয়ে দিই।
জি আপনারটা দেন। আপনার নাকি মোবাইল বন্ধ থাকে, আমার ফোন দিয়ে ডিস্টার্ব করে ভাই।
018, ওই ম্যানেজার আছে, ফোন করতে করতে মাথা ভেঙে গেছে।
আচ্ছা,
01855 80 35 98
এ নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ। চলে আসেন চান্দিনা বাজার, থানার পাশে, থানার দক্ষিণে বাজার, চান্দিনা থানার দক্ষিণে।
ভাই আপনি তো আগে আগে তো আপনার লটে করে বিক্রি করতেন, এখন যেগুলো আছে গৃহস্থের যে বলদগুলো, এগুলো কি?
এখন লটের হিসাব নাই, মানুষ কোরবানির জন্য দুইটা একটা করে নেবে, আর কেউ যদি ব্যবসা করতে নিতে চায় নেবে
আচ্ছা, মানে এগুলো হাই প্রাইস, মানে আপনার বড় গরু দেখে লট হয় এইসব মিলে না, মিলে না।
না ভাই।
ওই যে নোয়াখালী মাইজদির বাড়ি চলে যাচ্ছে আমরা।
দাম কম কয়, গরু কেনা 500 470 কইলো 20, আর না দিয়ে কেমন গরুর দামকে তারা জানে, আমি এটা জানি, আমার খোদা জানে, ঠিক আছে নি?
জি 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 জি,
এই হলো ঘটনা। মানুষের বাজার হলো 2 লাখ, মানুষের বাজার হলো 2 লাখ, আয়সা খোঁজা 2.5 লাখ গরুটা দেওয়া যায়?
আচ্ছা আচ্ছা, না ওই তো উনি কি বলে
2.5 লক্ষ, 2.5 লক্ষ
হবে না ভাই।
2.5 লাখ
320
নগদ, নগদ, বাকি না, নগদ।
আর বাকি বেশি করে।
হ্যাঁ নগদ, নগদ।
নগদ, নগদ 2.5 লাখ।
এ ধরেন
তো ওই তো ভাই টাকা দিতেছে আপনারে 2.5 লাখ।
দেন দেন।
আড়াই।
চেহারা কালো করে ফেলেছে, ঘটনা কি?
চলবে না।
চলো না, এই অবস্থা তাহলে।
আল্লাহ কারিম।
গরমে ঘামাচি উঠছে, দেখেন কি অবস্থা।
আরো 15,000 টাকা বেশি কি না, এরপর খরচ।
ও আচ্ছা, এনি কথা। হ্যাঁ দর্শক, কুমিল্লা চান্দিনা হাটে খলিল ভাই দাফারে বেশ সুন্দর সুন্দর বিশাল দেহের দুইটি বলদ গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
ভাই ভালো ভাই,
আপনার কিছুদিন দেখি শাহিওয়াল গরু নিয়ে আসেন,
খাইওলা আছে, বলদ আছে, সবে আছে, মিক্সার সব থাকবে, সব থাকবে
মানে কি মিক্সার? মিক্সার, মাশাল্লাহ, খুব সুন্দর একটি সুঠাম দেহের বলদ গরু। এটার ওজন কেমন আছে ভাই?
ভাই। 13 মণ আছে, 13 মণ।
13 মন। আমার ক্যামেরা আসতেছে না, একটু পিছন থেকে দেখাই।
যেটা রেকর্ড আছে এটা বলছে 13 মণ।
13 মন, 13 মন। কি অবস্থা দর্শক? খলিল ভাই, দাঁত কয়টা?
যাচ্ছে চারটা, চারটা।
চার দাঁত, চার দাঁত। দাম কত চাইবেন?
দাম চাই তো 600 না, এটা 550 দাম চাই 550।
লালটা, লালটা 5.5 লাখ।
হ্যাঁ লাল 550।
দাম কে বলছে আজকে?
হ্যাঁ বলছে ভাই 400 বাইকে বলে ভাই,
কত পর্যন্ত বলছে? 4 লাখ ভেঙ্গা বলে। বিশাল বড় গরু মাশাল্লাহ। কত বেচা বিক্রি কত বলে দিয়েছেন কাস্টমারকে?
380 পর্যন্ত গেছে, 400-র উপরে বলে দিচ্ছি।
400-র উপরে বলে দিচ্ছেন এই গরুটা।
450 500 কোথায়
এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন আপনি?
এটি ভাই গৃহস্থ পালছে, শখ করে পালছে গৃহস্থ।
গৃহস্থ পালছে মাশাল্লাহ, খুব সুন্দর গরু।
হ্যাঁ গৃহস্থ পালছে।
আচ্ছা, এটাও তো আপনার খুব সুন্দর সুঠাম দেয়ের বলদ গরু।
এটা আমার যা,
জি, এটার ওজন কেমন আছে? ওটা হচ্ছে কম না বেশি?
এটা কম না, এটা 12 মণ, 12 মণ, 12 মণ।
এটা 12 মন মাশাল্লাহ। এটা কত চাইবেন?
এটা হলো 520, 520।
400 520 চাওয়া দাম, চাওয়া দাম। কত বলছে আজকের বাজারে?
ভাই এটা 320 পর্যন্ত বলছে, 350 বলে।
3 লক্ষ 20, 3.5 লক্ষ বলে মাশাল্লাহ। আজকে নামছে নাকি এগুলা?
আজকে না
কত কাস্টমারকে কত বলে দিচ্ছেন?
কাস্টমারে এটা 500 করে দিছি, এটা 450 করে দিছি।
এটা 4.5 লক্ষ বলে দিচ্ছেন। আপনার যোগাযোগের নাম্বারটা বলুন।
0816 16 23 27।
16 23 27, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা খলিল ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ছোটো গরু আছে।
দর্শক, কুমিল্লা চান্দিনা হাটে মান্নান ব্যাপারীর দাফারে বিশাল বড় বড় সাদা বলদ দেখা যাচ্ছে, কাস্টমার ভরপুর। আমরা দেখবো কেমন টাকা বেচা বিক্রি হচ্ছে বলদ গরু আজকের কুমিল্লা চান্দিনা হাট থেকে। কি অবস্থা আপনাদের সবার? ভালো আছেন? গরু কিনতে আসছেন? কোথা থেকে আসছেন ভাই?
আমরা ঢাকা থেকে।
ঢাকা থেকে। বলদ গরু নেবেন মাশাল্লাহ। কটা নেবেন আজকে? 6টা। কি উদ্দেশ্যে? কোরবানির জন্য। কোরবানি গরু এখনই কিনে ফেলবেন? আচ্ছা, রাখার জায়গা আছে, কারণ ঢাকার মানুষ তো আপনার অনেক পরে গরু কিনে, একদিন আগে দুদিন আগে। আচ্ছা, এই কোনগুলো সাদাগুলো দেখছিলেন, কথাবার্তা চলছে। আচ্ছা, তাহলে আমরা মান্নান ব্যাপারীকে ডাক দিয়ে দেখি, কথা বলে দেখি। উনি ফোনে কথা বলতেছেন। মাশাল্লাহ, বেশ সুঠাম দেয়ার বলদ গরু আজকের কুমিল্লা চান্দিনা হাটে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজারে। খুব সুন্দর সুন্দর গরু। সবাই কি গরু কেনার জন্য আসছেন? কোথা থেকে আসছেন আপনারা সবাই?
আমরা ঢাকাতে আসছি, ঢাকাতে। জি জি, 6টা কিনছি ভাই।
সবাই। আচ্ছা আচ্ছা, 6টা। দাম তো কি হয়ে গেছে নাকি?
জি জি, এটা কিনছি 270 কইরা।
কত করে এগুলা?
জি
আচ্ছা, তাহলে চূড়ান্ত হয়ে গেছে।
দর্শক 2,70,000 করে বলতেছে। আমরা দেখবো মান্নান ব্যাপারীর সাথে একটু কথা বলবো। এখানে মানুষের জন্য দেখানো সম্ভব হচ্ছে। আমারটা হচ্ছে আধুনিক কৃষিচিত্র। তোমরা নিছো? হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক 2,70,000 করে 6টা গরু বেচা বিক্রি হয়ে গেল কুমিল্লা চান্দিনা হাট থেকে। আমরা মান্নান ব্যাপারীর মুখ থেকে একটু কথা জানতে চাই কেমন টাকা দাম দর চলছে, যেহেতু ওখানে ভাই একটু এখানে কি চলছে দেখি। চান্দিনা বাজারে, চান্দিনা, জি জি এদিকে আসেন আসেন। জি জি
আপনার ভিডিও দেখেই তো আমরা আহি গরু কিনতে।
ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, এই পাঁচটা নিছি।
কয়টা নিছেন? এই 5টা। কি উদ্দেশ্যে ভাইয়া?
হ্যাঁ, কোরবানির উদ্দেশ্যে।
কোরবানির উদ্দেশ্যে। কোন জায়গা থেকে আসছেন?
ঢাকার কেরানীগঞ্জ
ঢাকার কেরানীগঞ্জ। এত আগে আগে গরু কেনার?
আসলাম, আপনার ইউটিউবে দেখি যে মান্নান ভাইয়ের এখানে কিনবে চান্দিনা গরুর হাটে ভালো দামে গরু পাওয়া যায়,
আচ্ছা, ইউটিউবে যেমনই দেখছেন তেমন কি পাইছেন?
একটু বেশি।
বেশি রাখছে বানানোর পরে।
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে, আর একটু মনে করেন কম হইলে আর একটু বেশি খুশি হতাম।
আচ্ছা, গরু কি পছন্দ হয়েছে? আচ্ছা আচ্ছা, জি জি, সবকিছু একসাথে মিলানো যায় না, হয়তো আপনার দাম কম হবে কিন্তু আপনার ওই যে পছন্দটা হবে না, যেহেতু কোরবানি, এটা সৌন্দর্যটা ম্যাটার।
যা না না না, আমরা স্যাটিসফাই।
স্যাটিসফাই।
হ্যাঁ, স্যাটিসফাই।
কত করে নিছেন এগুলা?
2,60,000।
2,60,000 করে। এই তো আমাদের সকলের পরিচিত মুখ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার দেখা যায় না, কই থাকেন?
ও চাচা, আমরা নামের উপর আছে গরু দিয়ে দিচ্ছি, গরু দামের প্রশ্ন না, যে কোনো দামে আমি গরু দিয়ে দিই।
ভিডিও দেখছে চলে আসছে।
কেউ মনের আশা আমি মনে করো ভঙ্গ করি না, আশা পূরণ করবার লাগে আমি আছি।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01816739335।
গরু আপনার, কিন্তু আমি রাতে ঘুমাইতে পারি না।
গরু আমার। আপনি ঘুমাবেন কেমনে? এরকম গরু ছবির গরু তো কেউ দেখাতে পারবে না মান্নান বাদে।
আচ্ছা
একমাত্র কুমিল্লা শহরের কুমিল্লা ডিস্ট্রিক্টে মান্নান ব্যাপারী আছে।
আচ্ছা, তাহলে চান্দিনা হাটে আসলে পাবে।
চান্দিনা হাটে আসলে পাবে।
কতগুলো আছে আপনার আজকে এই সব গৃহস্থের?
আমার কাছে গরু 100-র উপরে আছে, সব গৃহস্থের গরু পালা গরু।
আচ্ছা, আপনার এখানে কি আজকে ঈদ না কালকে ঈদ? জি,
আমাদের ঈদ প্রতিদিনই চলতেছে এখন, ডেলি চলবে, ডেলি চলবে।
এত মানুষ এখানে, মানে চান্দিনা বাজার প্রতিদিন ঈদ নামের উপরে।
নামের উপর মানুষ আসে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে গরু কিনে ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, মান্নান মিয়া দাফারে দেখা যাচ্ছে টাকা নিয়ে দাঁড়িয়ে আছে। কি হয়েছে?
বিক্রি হয়েছে ছয়টা, ছয়টা, এই ছয়টা, এই ছয়টা, এই ছয়টা
কয়টা? কোন ছয়টা? এই ছয়টা। মাশাআল্লাহ, সুঠাম দেহের গরু। কত করে বিক্রি করছেন?
বিক্রি হয়েছে 75 করে, 2,75,000।
2,75,000 করে বিক্রি হয়ে গেছে।
এই তো বিক্রি হয়ে গেছে।
কে নিছে এগুলা?
এই যে ওনার নিচে ঢাকা থেকে।
কোথা থেকে আসছেন? ভিডিও দেখে তো আসছেন মেবি। আচ্ছা, মান্নান মিয়ার তো ভিডিও দেখছেন আপনারা, যেমন দেখছেন তেমন কি পাইছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি কি টাকা বুঝে পেয়েছেন?
টাকা পাই নাই, 8.5 লাখ পাইছি, আর বাকি টাকা দিব।
আচ্ছা আচ্ছা, কটা গরু? ছয়টা।
গরু ছয়টা।
ছয়টা। খুব সুন্দর সুন্দর গরু আজকের কুমিল্লা চান্দিনা হাট থেকে নিয়ে যাচ্ছে। আপনি বলছিলেন চান্দিনা হাটে আসলে সুযোগ সুবিধা দিবেন, এই তারা কি পাবে সুযোগ সুবিধা?
জি, সুযোগ সুবিধা তারা সুযোগ সুবিধা পাইছে। 300 করে গরু, এই গরু বিক্রি করতাম, এই গরু 75 70 করে বিক্রি করছি, 70, 270।
যাক, আপনি খুশি তো?
ইনশাল্লাহ সবাই
সবাই খুশি?
সবাই খুশি, থাপড় দিয়ে দেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হয়ে গেল কুমিল্লা চান্দিনা হাটে বেশ সুন্দর সুন্দর গরু। দর্শক, কুমিল্লা চান্দিনা হাটে ওয়াদুদ ব্যাপারী দাফারে বেশ সুন্দর সুন্দর খামারে বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাল্লাহ।
কতগুলো আছে আজকে?
আজকে আছে 24টা, আর কি আছে এগুলো
24টা। মাশাআল্লাহ, তাহলে এগুলা খামারে 24টা আছে এখানে। কেমন বেচা বিক্রি শুরু হয়েছে?
এ আল্লাহর মূলে আরম্ভ হয়ে গেছে। আল্লাহর মূলে এক লোকে 7টা চাইতেছে, আরেক লোকে 10টা চাইতেছে।
শুরু হয়ে গেছে। আজকে তো চান্দিনা হাটে ঢাকার কাস্টমার অনেক আসছে।
আসবো তারা, গেল বছর আইছে, এই বছর আসছে, আবার টেলিফোন আমগুলো হইতে আছে, আসতেছে,
জি আচ্ছা, তা আসতেছে।
লাইনে লাইনে কয়টা আছে?
দিতেছে। লাইনে গরু নাই।
ওই যে আমার ভাই দুটো যাচ্ছে, এই দুটো গরুর দাম জিজ্ঞাসা করতেছে। না, 8.5 লাখ,
850।
বেচার মতন বলেন আঙ্কেল, এত দাম চাইলে কেমন হবে?
8.5 লাখ চাওয়া দাম এই দুইটা গরু। ওয়াদুদ মিয়া দাফারে দেখবো আমরা।
4.5 লাখ।
ভালো গেছে
4.5 লাখ বলছেন। কোথা থেকে আসছেন?
আমরা আসছি সোনামুড়ি থেকে আসছি।
নোয়াখালী। নোয়াখালী সোনাইমুড়ি থেকে আসছে। দুইটা গরু 4.5 লক্ষ টাকা বলছে। ভাই ওজন কেমন আইডিয়া করছেন আপনি?
আঙ্কেল বলেন, আপনি বলেন কত?
না? আপনার ওজনটা বলেন।
না আপনার, না আপনি বলেন, আপনি তো বেয়ারি, আপনি আপনারটাই।
আমার তো লাগবে 20 মনের মতো, 19 মন হবে, 19 19 মন,
ও দুইটা 19 মন, 19 মন,
19 মনের মতো।
আমি গাড়ি করছি আপনার 16 মন।
8 8 8 8 16,
না 19 মন না, না 8 8 তো তোমার গরু
না 8 8 9, এটা 9, এটা 7।
9 7। আচ্ছা, 16 মনের দাম বলার জন্য আমার এই ভাই বলছিল।
16 মনের দাম বলে।
আচ্ছা দেখি আমরা চান্দিনা হাটে আসলে অনেক মানুষ।
আরো দাম কম, আরে 600 রুপিয়া দাম কর, ও ফিরে একবার দাম কর না।
600-র উপরে যেতে হবে।
এই তো এই দুইটা গরু মোটামুটি নোয়াখালীর ফাটি দাম দর করতেছে। আমরা দেখি জহির মেম্বার ওখানে কি করে, কি করে এখানে অনেক মানুষ, এখানে
মানে জয়ের মেম্বারের কাছে আজকে কোনো সিট নাই, সিট নাই, একটা টিকিটও নাই।
কোনো সিট নাই, একটা টিকিটও নাই। আচ্ছা দেখি আমরা আরো কয়েকটা করে দাম জানাই।
দেখেন দেখেন
মাশাল্লাহ, সুঠাম দেয়ার বলদ গরু, এগুলো কি খামারের একসাথে আনা?
একসাথে
মাশাল্লাহ, বিশাল বড় বলদ। এই জোড়া কত চাইবেন?
9 লাখ
9 লাখ চাওয়া দাম। কি অবস্থা, কত পর্যন্ত বলছে বাজার আজকে?
বলতে আছে 5.5 6 লাখ দাম
5.5 5।
5.5-6 লাখ বলে। বেচা বিক্রি কেমন টার্গেটে জোড়াটা?
আসি, দেখি কত বছর যায় আল্লাহ।
আর যোগাযোগের নাম্বারটা বলে দেন,
01819 16 68 67।
যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য কি সুযোগ সুবিধা রাখবেন?
ইনশাল্লাহ হ্যাঁ, যেন সুযোগ সুবিধা হবে।
আমরা আশা দিবেন, আমরা আশাবাদী তারা খালি হাতে যেন না ফিরে।
আগে পরে দিয়েছি, এখনো দেবো ইনশাল্লাহ, দেবো না ফিরে। এই তো কথা।
জি জি, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
7টা মনে হইতেছে, 7টা এই একটা দুইটা
7টা, কোন 7টা? আচ্ছা
পাঁচটা ছটা সাত
এই 60টা একজনে যাচ্ছে, একজনে যাচ্ছে।
আর
দেখবো আমরা একটু অপেক্ষা করবো, আর যদি হয়ে যায় একটু দেখাবো এই ভিডিওতে।
সামান্য বাকি আছে, সামান্য ইচ্ছা ইচ্ছা এমন হয়েও যাবে।
সামান্য দেওয়ার কি ইচ্ছা আছে? আচ্ছা, তার মানে বলদ গরুর জন্য কুমিল্লা সেরা।
সেরা সেরা ইনশাল্লাহ সেরা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আসলে এই বলদ গরুগুলো সামনাসামনি না দেখলে বুঝা যাবে না।
বোঝা যায় না, হ্যাঁ ভিডিওতে বোঝা যায় না।
যে খামার থেকে আনছেন ওখানে যখন গেছি আমি, আমার থেকে তো এত বড় মনে হয় না এটা, কিন্তু এখানে এসে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ এখানে একটু বড় দেখা যাইতেছে। এটা আমাদের ভাগ্য।
জি জি, ভাগ্য।
হ্যাঁ এটা খলিল ভাইয়ের ভাগ্য, খলিল ভাইয়ের ফার্মে, আর আমাদের ভাগ্য আমাদের বাজারে।
আচ্ছা আচ্ছা, খলিল ভাই মাশাআল্লাহ, আপনার গরুগুলো বেশ সুন্দর। আপনি আজকে সকালে বলছিলেন গরুগুলো দেখানোর জন্য। মাশাআল্লাহ, গরুগুলো প্রত্যেকটা গরুই পড়ছে বাজারে।
খলিল ভাই মনে হয় ঢাকা গেছে গেল।
জি জি, আপনার গরু নিয়ে আমাদের ওয়াদুদ চাচা কিন্তু খুশি খুশি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পুরো খাবার নাকি চুক্তি কিনে ফেলছেন?
চোখ থেকে নাহলে 24
চুক্তি ওনার সাথে মিলে কেমনি আপনার এই ব্যাটে বলে আপনি দিছেন, মানে খরচ ফরচ বাদ দিয়ে।
এটা সবসময় মালও দিছি আমি, আমরাই দিছি সব মাল। এর লাভ হয়েছে দিয়ে দিয়েছে আর কি লাভ।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, কুমিল্লা চান্দিনা হাটে খুব সুন্দর দাম দর চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিওটি ভালো লাগবে।